মঙ্গল গ্রহ আমাদের সাহস, উৎসাহ, উদ্দীপনা, কনফিডেন্স, এছাড়াও রিস্ক টেকিং এবিলিটিগুলোকে দেখে থাকে। যদি আপনার মঙ্গল শুভ হয়ে থাকে তাহলে পরে আপনি যে কোনো কাজ ভীষণ উৎসাহের সাথে এবং উদ্দীপনার সাথে সম্পন্ন করবেন। মঙ্গল গ্রহ যথেষ্ট দ্রুততার সাথে কাজ করা পছন্দ করে। যদি আপনার মঙ্গল শুভভাবে অবস্থান করে তাহলে অবশ্যই আপনি আপনার কাজটিকে ভীষণ তাড়াতাড়ি এবং কনফিডেন্সের সাথে সম্পন্ন করার চেষ্টা করবেন। শুভ মঙ্গলের জাতক জাতিকাদের মন যথেষ্ট বড় হয়, তারা বিগ হার্টেড হয়। সেজন্য তারা তাদের আশেপাশের মানুষদেরকে বিভিন্ন সময় সাবলীলভাবে তাদের কাজে সাহায্যের জন্য এগিয়ে যায় এবং যাদের অশুভ মঙ্গল জন্মছকে অবস্থান করে থাকে তাদের মধ্যে হিংসা, দ্বেষ, বিদ্বেষ ইত্যাদিগুলো দেখতে পাওয়া যায়। তারা সাধারণত স্বার্থন্বেষী হয়ে থাকে।